নতুন আবার ভিডিও নিয়ে ফিরে এলাম। সামনেই গেল সোজা রথযাত্রা। একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হলো। চলো আজকে আবার রথের গল্প শোনাবো। না না, পুরীর রথ নয়। রথ বলতে আমরা কি শুধু পুরীর রথে বুঝি, মাহেশের রথ এইগুলোই? কিন্তু অনেক জায়গাতেই রথ বার হয়, রথের মেলা বসে, তার কতই বা খোঁজ রাখি। আজকে বলবো জয়নগর মজিলপুরের এক রথ বাড়ির গল্প। হ্যাঁ, যেখানে মোয়া বিখ্যাত, এই সেই রথ বাড়ি। একশো আটানব্বই বছর পূর্ণ হলো এই বাড়ির রথযাত্রা। এটি হলো নন্দীবাড়ির ঠাকুর ঘর, যেখানে প্রতিষ্ঠিত জগন্নাথ দেব, বলরামজি এবং তাদের একমাত্র বোন সুভদ্রা আর নীলমাধব। বনিদি বাড়িগুলো যেমনভাবে দুর্গাপুজো করে থাকে, তেমন কিছু পরিবার রথযাত্রা পালন করে থাকে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে নিচে নামানো হচ্ছে পুজো করবার জন্য। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুরে এই রথবাড়ি বা নন্দীবাড়ি যেতে গেলে আপনি জয়নগর স্টেশনে নেমে একটি টোটোওয়ালা বা অটোওয়ালা বা ভ্যানকে বললেই হবে রথবাড়ি যাব, নিয়ে চলে যাবে এই রথবাড়িতে। সোজা রথের দিন পড়ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি। আসলে মনে হয় জগবন্ধুর গরম করছিল এবং সাথে সাথে ভক্তদেরও, তাই হয়তো এত বৃষ্টি, তাই প্যান্ডেল খাটিয়ে পুজো হচ্ছিল। তার আগে এই রাস্তা ভালো করে ধুয়ে নেওয়া হয়, বৃষ্টি না হলেও। আর ওই যে দেখো জগবন্ধুর মাথায় ছাতা ধরা হয়েছে, এই রাস্তা কিন্তু চলে গেছে কুলপি, ডায়মন্ড হারবার। এইটাই হলো সেই জৌলুসীন বাড়ি, রথ বাড়ি। এখন বয়সের ভারে জৌলুসীন হয়ে পড়েছে। আগে হয়তো এই রথবাড়ির জৌলুসীনতা ছিল না, একটা বলতে গেলে রাজার বাড়ি। এই জগবন্ধুর পুজো হয়ে জগবন্ধুকে সাত পাক ঘোরানো হয়। সকল মানুষ কীর্তন সহকারে সাত পাক ঘোরেন, আর ওদিকে চলে ব্যান্ডপার্টি বাজনা। কারণ কথিত জগবন্ধু নাকি কাওড়ার বাঁশি শুনতে খুব ভালোবাসেন। একবার নাকি কাওড়ার বাঁশি আসেনি বলে উনি নাকি কাউকে একটা স্বপ্ন দিয়েছিলেন।
সোজা রথযাত্রার আগে হয় স্নানযাত্রা। একশো আট ঘড়া জলে স্নান করেন স্বয়ং জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা। তারপরেই তার নাকি জ্বর শুরু হয়। জ্বর সারে সোজা রথের আগের দিন, তারপর তার অঙ্গরাগ করা হয়। সোজা রথের আগের দিন থেকেই বাড়িতে লোক সমাগম হয়। এই যে নন্দীবাড়ি, নন্দীবাড়িতে নন্দীবাড়িতে এখনও কিন্তু তিনটে বড় বড় পুকুর, তামাক বাড়ি অর্থাৎ দোকান বাড়ি, খিড়কির পুকুর এবং গোয়ালে গরু না থাকলেও গোয়াল ঘর, কলতলা সবই আছে। আর আছে একটা গোল বারান্দা, যেখানে সবাইকে সকালবেলা টিফিন হিসাবে সোজা রথে মুড়ি আর ঘুগনি আর মিষ্টি, আর দুপুরবেলা দেয়া হয় গরম গরম খিচুড়ি, আলুর দম আর মিষ্টি। এই হলো দুপুরের খাবার। সেই গোল বারান্দাতে গোল করে বসে সবাই খায়। পুরোপুরি বারান্দাটা গোল নয়। আবার আছে মাঝখানে ঠাকুর ঘর, যেখানে স্বয়ং অধিষ্ঠিত থাকেন জগবন্ধু। এই যে রথখানা দেখছো, এটা ছিল না আগে, এইটা ওই কয়েক বছর হলো এই রথখানা। এর আগে পেল্লায় তিনখানা রথ বেরোতো। সেই রথগুলো ছিল পুরো সম্পূর্ণ কাঠের, তার কারুকার্য ছিল দেখবার মতন। ছোটবেলায় আমরা সেই রথে চড়তাম। সেই রথে অনেকজন চড়া যেত, আর সেই রথও ছিল দোতলা বাড়ি সমান। এই রথটি বেশ কয়েক বছর হলো। এই রথের গায়ে কালীয় দমনের মতন কিছু চিত্র অঙ্কিত করা রয়েছে। আর এটি সম্পূর্ণভাবে হাতে টানা নয়, এখানে হচ্ছে গাড়ির মতন করে নিয়ে যাওয়া হয়, হাতে টানা হলেও। আগের তিনখানা পেল্লাই রথ সম্পূর্ণ হাতে টানা ছিল। তখন না ছিল মোবাইল, না ছিল এত ক্যামেরা, না ছিল কোনো ব্লগার, তাই হয়তো বিখ্যাত হতে পারিনি সেই রথযাত্রা। কিন্তু জয়নগর মজিলপুরের মানুষের কাছে একটাই বড় রথ বেরোয়, সেটা হলো নন্দীবাড়ির রথ। যে নন্দীবাড়ির রথ নিয়ে মানুষ খুবই উদ্গ্রীব হয়ে থাকে।
সোজা রথের পর উল্টো রথ আসে যখন উল্টো রথে আরও বাড়ির সমাগম থাকে। উল্টো রথে যখন ঠাকুর বাড়িতে প্রবেশ করেন, তাকে তখন নাচ করিয়ে তাকে অন্য পথ দিয়ে আনা হয় সিংহাসনে। আর বাইরে তখন যত গাড়ি যায় সবাইকে দেওয়া হয় এক মুঠো করে বাতাসা। আগে আমরা যখন ছোট ছিলাম তখন আসতো জগবন্ধু সেজে কিছু বহুরূপী মানুষ। তারপরে সেই লোক সমাগম আস্তে আস্তে কমলেও কিন্তু মানুষ কমেনি, কোথাও যেন আরও বেড়ে চলেছে। এখন নন্দীবাড়িতে অনেকেই নেই যারা আগে ছিল। এখন বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম হাল ধরেছে। আমরা কোথাও যেন নন্দীবাড়ি, নন্দীবাড়ির এই রথযাত্রা একই রকম দেখে যাচ্ছি। হ্যাঁ, এই রাস্তা কুলপি আর ডায়মন্ড হারবারের দিকে গেছে বলছিলাম। এই রাস্তা কিন্তু একদিন নয়, আবার উল্টো রথের দিন যেদিন ঠাকুর বাড়ি আসেন সেদিনও এই রাস্তা কেনা থাকে নন্দীবাড়ির মানুষগুলোর। এই নন্দীবাড়ির নন্দীবাড়ি বলছি, এই নন্দীবাড়ি কিন্তু আমার দাদুর বাড়ি। আমি তাহলে দাদুর বাড়িই তাহলে বলি। এই দাদুর বাড়ির কেনা থাকে রাস্তা কেন জানো? এইটাও গল্প আছে ব্রিটিশ সরকারকে নিয়ে। পিছনে চলে গেছে, মানে রথবাড়ির পিছনে চলে গেছে যে রেল লাইন, তা লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা। ব্রিটিশ সরকার লক্ষ্মীকান্তপুর নামখানা যখন রেল লাইন বসাবেন বললেন, তখন দাদুদের কাছ থেকে রেল লাইনটা তারা কিনে নিলেন, কিনলেন। এই সত্ত্বের বিনিময়ে দাদুরা এই সত্ত্বের বিনিময়ে তাদের রেল লাইন দিলেন যে বছরের দুটো দিন তাদেরকে এই রাস্তা ব্যবহার করতে দিতে হবে। আজও সেই নিয়ম পালন হয়ে আসছে এবং থানা থেকে পুলিশ এসে রীতিমতন রাস্তায় যান নিয়ন্ত্রণ করে থাকে এবং একটা পাশ খুলে রাখা হয় যাতে এমার্জেন্সি কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স ছাড়ার জন্য। একটা জিনিস তোমরা বন্ধুরা লক্ষ্য করে দেখবে, আমার দাদুর বাড়ির জগবন্ধুর কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রার কিন্তু হাতে আঙুল আছে। কিন্তু আমরা জানি পুরীর জগন্নাথ বা অন্য কোথাও জগন্নাথের হাতে আঙুল নেই। কারণ সেই গল্প বিশ্বকর্মা ঠাকুর যখন হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বানাচ্ছিলেন, তার আগেই মানে যে টাইমটা দিয়েছিলেন উনি, সেই টাইমের আগেই হচ্ছে দরজা খুলে ফেলেছিলেন রাজা। তাই অসম্পূর্ণ থেকে গেছিলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। কিন্তু আমার দাদুর বাড়ির জগন্নাথের হাতে আঙুল রয়েছে।
আমার ছোটোবেলার কথা বলি। ছোটোবেলাতে আমাদের ঘুম ভাঙতো, আগের দিন চলে যেতাম, তাই ঘুম ভাঙতো হচ্ছে এই ব্যান্ড পার্টির আওয়াজে। জানলা খুলে দেখতাম ব্যান্ড পার্টি চলে এসছে, ওদিকে পাড়ার ছেলে বুড়োরা মিলে সবাই ওই তিনটে পেল্লায় বড় বড় রথের গল্প বললাম, সেই তিনটে পেল্লায় বড় বড় রথ টেনে তুলতো রাস্তার ওপরে। আর ওদিকে তখন বসে যেত ঠাকুর ঘরের সামনে কীর্তনালা। এখনও সেই কীর্তনালা, তারপরে বাজনাওয়ালা সব কিছুই আছে। তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং নীলমাধব তিনজনকে শাড়ি, ফুলের গয়না এইগুলো পরিয়ে দিয়ে শুরু হতো ঠাকুর ঘরে পুজো। এখনও সেই পুজো নিয়ম নিষ্ঠা মেনে পালন হয়ে আসছে। জগন্নাথ যেহেতু রসগোল্লা খেতে ভালোবাসেন, তাই বেশি তাকে রসগোল্লা দেওয়া হয়। আর দেওয়া হয় তার প্রিয় খিচুড়ি ভোগ এবং পায়েস, কয়েক রকমের ভাজা। এই হলো চলে জগন্নাথের উপাসনা ঠাকুর ঘরে। এরপরে জগন্নাথ দেবকে কীর্তন সহকারে এক সিঁড়ি দিয়ে নিচে নামানো হয়। এরপরে নিচেই চলে হচ্ছে রথের সামনে সিংহাসন বসিয়ে দেখালাম যে জল ধুয়ে জগন্নাথ দেবকে বসানো হয়। জগন্নাথ দেবের পুজো চলে আবার নিচে। সেখানে শুধুমাত্র শুকনো প্রসাদ থাকে আর অল্প বিস্তর একটু খিচুড়ি থাকে। কয়েকশো মানুষের সমাগম ঘাটে রথের সামনে, সেখানে পুজো চলে জগন্নাথ দেবের। আর চলে হচ্ছে কীর্তন, সাথে ব্যান্ড পার্টি বাজনা। পুজো শেষ হলে তারপর জগন্নাথ দেবকে সাত পাক ঘোরানো হয়। এবার তো খুব বৃষ্টির মধ্যেই পুজো শেষ হলো, কিন্তু অন্যবার কোনো বৃষ্টিই থাকে না, রোদ ঝকমকে আকাশ। আর যখন সাত পাক ঘোরানো হয় তখন বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির মধ্যেই লোকে সাত পাক ঘোরে। তারপর আগে কাড়াকাড়ি চলতো জগন্নাথকে দেবকে নিয়ে, কে জগন্নাথ দেবের পা ছুঁয়ে একটু স্পর্শ করতে পারে, এই যেন প্রতিযোগিতা চলতো। এখন একটুখানি ছুঁতে দেয়, কিন্তু ঠাকুরমশাইরা সম্পূর্ণভাবে জগন্নাথ দেবকে আঁকলে রাখেন। এরপর জগন্নাথ দেবকে রথে তোলা হয়। এই যে দেখো বন্ধুরা, কিভাবে জগন্নাথ দেবকে রথে তোলা হচ্ছে। আর এইদিকে শুরু হয়ে যাবে রথের রশ্মি তুলে রথের রশ্মিতে টানার।
পালা। তারপর যখন ঠাকুরমশাই ওখান থেকে অনুমতি দেবে রথ টানের, তারপরে রথ টান হবে। এই দেখো অ্যাম্বুলেন্স কিভাবে ছেড়ে দেওয়া হলো। এখানে পুলিশরা আছে, খুব সুন্দর বন্দোবস্ত করে অ্যাম্বুলেন্স ছেড়ে দেয়। আগে দেখতাম পাড়ার ছেলেরা, তারপরে বাড়ির ছেলেরা, এরাই সবাই মিলে দায়িত্ব সহকারে জিনিসটাকে পালন করত, এমনকি পুলিশরাও ছিল। আচ্ছা, এই রথ কিন্তু যাবে স্কুল বাড়ির সামনে, একটি স্কুল বাড়ি আছে সেখানে, সেখানে হবে আর এক দফা পুজো। তারপরে রথ যাবে হচ্ছে রথতলাতে। সেখান থেকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে সিংহাসনে করে বা পালকিতে করে তাকে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। মাসির বাড়ি এই বাড়ি থেকে, মানে নন্দী বাড়ি থেকে বা দাদুদের বাড়ি থেকে মাসির বাড়ি দেখা যায়। মাসির বাড়িতে তিনি থাকবেন উল্টো রথ পর্যন্ত, তারপর উল্টো রথে তিনি আবার নিজের গৃহে ফিরবেন। এই দেখো সবাই রথের রশি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, কখন ঠাকুরমশাই বলবে আর রথের রশি টানবে। আর মেলা কিন্তু বসে, ভেবো না রথ হচ্ছে মেলা বসবে না। মেলাতে সব কিছুই পাওয়া যায়, গাছপালা, মাটির হাঁড়ি, কলসি সব কিছুই পাওয়া যায়। আগে ছোটোবেলায় মাটির হাঁড়ি কলসি এগুলো কিনে আনতাম খেলাবাটি হিসাবে। এই সব কলকাতার জায়গাতে তো অত মাটির হাঁড়ি কলসি পাওয়া যেত না, সবই তো স্টিলের। আর ওখানে কিন্তু মাটির হাঁড়ি কলসি পাওয়া যায়। আর কি পাওয়া যায় জানো খুব বিখ্যাত? না না, শীতকালে তো হচ্ছে মোয়া, আর চিড়ের ছাপা, বাদাম ছাপা, সেগুলোও খেতে কিন্তু খুব সুন্দর। মেলাতে কিন্তু এগুলোও খুব বিখ্যাত। বন্ধুরা, ভাবছো নাকি একবার এই রথযাত্রা থেকে ঘুরে আসার জন্য? তাহলে পারে আবার আমি বলি এই রথটা কোথায় হয়। রথটা হয় জয়নগর মজিলপুর, যেটা দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত, যেখানে মোয়া বিখ্যাত। সেইখানে স্টেশনে নেমে শুধুমাত্র বলতে হবে রথবাড়ি যাবে। রথবাড়িটা পড়বে হচ্ছে তোমার বাঁ দিকে। রথবাড়ির সামনেই যে কোনো টোটো অটো নামিয়ে দেবে। এই যে রথ চলছে, রথের সাথে সাথে এই যে যারা নিয়ে যাচ্ছে টেনে, তারা কিন্তু সকলেই পাড়ার মানুষ, তার সাথে সাথে বাড়ির মানুষরাও আছে। আর পিছনে আসছে কীর্তনের দল, আর সামনে চলেছে ব্যান্ড পার্টি বাজনা।
এই রথবাড়িতে আগে নাকি আরও কয়েকশো মানুষ খেত। সেই সময় নাকি মানে প্রচুর বড় বড় কড়াইতে করে ভোগ রান্না করা হতো। এখনও খায় কিন্তু কয়েকশো মানুষ, কাউকেই ফেরানো হয় না। অর্থাৎ জগবন্ধুর প্রসাদ সকলের জন্য, আর জগবন্ধুর এই নন্দীবাড়ি সকলের জন্য দ্বার খোলা। এই রথ চলেছে, রথের পিছন পিছন মানুষরা চলেছে সেই স্কুল বাড়ির উদ্দেশ্যে। আগে রথবাড়িতে চড়ক, গাজনের মেলা, সরস্বতী পুজো সবই হতো সেই সময়। এখন সরস্বতী পুজোটা হয়, কিন্তু খুব মানে খুব একটা বেশি রকম কিছুই আয়োজন হয় না। চড়ক আর গাজনের মেলা কখনোই হয়তো আমার দেখার সৌভাগ্য হয়ে উঠবে না। করোনাকালীন পরিস্থিতিতেও কিন্তু রথযাত্রা সম্পূর্ণ হয়েছিল, কিন্তু রথ বার করা হয়নি। জগন্নাথ দেবকে সিংহাসনে চাপিয়ে তাকে মাসির বাড়ি দিয়ে এসেছিলেন সকল ভক্তরা। কারণ জগন্নাথ দেব মাসির বাড়ি না গেলে তিনি হয়তো মুখ ভার করে বসে থাকবেন। কিছুটা করে নিয়ে যাওয়া হচ্ছে আর কিছুটা করে থামানো হচ্ছে, কারণ রথের চাকা একদিকে বেঁকে যাচ্ছে, তারপরে ওপর দিয়ে তারও রয়েছে। এইটা আমার দাদুদের পুকুর, আর ওই পারেই রয়েছে হচ্ছে মাসির বাড়ি। এই দাদুদের পুকুরে আগে কিন্তু স্নান করা হতো, এখন এই দিকের ঘাটটা অতটা ভালো নয়। এছাড়া দাদুদের আরও বাড়ির পিছনে আরও পুকুর রয়েছে, সেখানে রয়েছে আবার গোসাপ। এখন বললাম না, সব কিছুই কেমন একটু জৌলুসহীন হয়ে পড়ছে, কিন্তু আমরা জৌলুসহীন হতে দিইনি এই রথযাত্রাকে। চাই ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই রথযাত্রাকে বাঁচিয়ে রাখুক, বাঁচিয়ে রাখুক নন্দীবাড়ি অর্থাৎ রথবাড়ির ঐতিহ্যকে।
এই যে এখানে হচ্ছে আমার মা, আমি, কাকিমা, বোন, বোনের বর অর্থাৎ দাদা সবাই মিলে হচ্ছে গল্প করছে। আর হচ্ছে আর একজন হচ্ছে ভিডিওটা পুরো সম্পূর্ণ ভিডিওটা সেই করেছে, তার জন্য পুরো ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরতে পারলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Travel with Subhasree কে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। এখন আপাতত টাটা।